আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই আয়াতুল কুরসির নামটি শুনেছি। নিশ্চয়ই সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতটি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি আয়াতটি পড়ে তাহলে সে জান্নাতে যেতে বাধা শুধুমাত্র একমাত্র তার মৃত্যু। তার মানে বোঝাই যাচ্ছে এটি গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা অবশ্যই সকাল সন্ধ্যায় অথবা যদি পারি আমরা পাঁচ ওয়াক্ত সালাতের পর আমরা পাঁচবার, সকাল এবং সন্ধ্যা যদি বলা হয় তাহলে আরও দুইবার সাতবার, এবং এমনকি যদি ঘুমানোর আগে আমরা পড়ি তাহলে মোট আটবার হবে। সেজন্য কমপক্ষে আমরা যেন দুইবার করি সকাল সন্ধ্যায়, অথবা যদি বেশি পারি তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পারি, যদি আমরা পারি তাহলে রাতে ঘুমানোর আগে আমরা পড়ে নিব। এভাবে করে আয়াতুল কুরসির আমলগুলো করলে আল্লাহ তাআলা আশা করা যায় আমাদেরকে অসংখ্য সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা নিয়মিত আমাদেরকে এই আমলটি করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকেই আয়াতুল কুরসির নামটি শুনেছি। নিশ্চয়ই সূরাতুল বাকারার 255 নম্বর আয়াতকে আয়াতুল কুরসি বলা হয়। এই আয়াতটি সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মানুষ যদি আয়াতটি পড়ে তাহলে সে জান্নাতে যেতে বাধা শুধুমাত্র একমাত্র তার মৃত্যু। তার মানে বোঝাই যাচ্ছে এটি গুরুত্বপূর্ণ একটি আমল। আমরা অবশ্যই সকাল সন্ধ্যায় অথবা যদি পারি আমরা পাঁচ ওয়াক্ত সালাতের পর আমরা পাঁচবার, সকাল এবং সন্ধ্যা যদি বলা হয় তাহলে আরও দুইবার সাতবার, এবং এমনকি যদি ঘুমানোর আগে আমরা পড়ি তাহলে মোট আটবার হবে। সেজন্য কমপক্ষে আমরা যেন দুইবার করি সকাল সন্ধ্যায়, অথবা যদি বেশি পারি তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পারি, যদি আমরা পারি তাহলে রাতে ঘুমানোর আগে আমরা পড়ে নিব। এভাবে করে আয়াতুল কুরসির আমলগুলো করলে আল্লাহ তাআলা আশা করা যায় আমাদেরকে অসংখ্য সওয়াব দান করবেন। আল্লাহ তাআলা নিয়মিত আমাদেরকে এই আমলটি করবার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।